আলাইকুম। হায় রে বাংলাদেশ, এমনটাই হওয়ার কথা ছিল। এবং আজকে যে ম্যাচে যেটা সব থেকে মজাদার একটা বিষয় সেটা হচ্ছে নাজমুল হাসান শান্ত কখনোই এই ধরনের রিভিউ নিতে চায় না, কিন্তু দিন শেষে মেহেদি হাসান মিরাজ তিনি কিনা তাকে আগের ম্যাচে মিস করছিল, আজকের ম্যাচে তিনি আম্পায়ার থেকেও বেশি একটু নলেজ রাখে। একটা এক চিন্তা করেন যে সাকিব আল হাসানের পরে এই মিরাজই কিন্তু এই দলের হালটা ধরেছে এবং আম্পায়ারের রিভিউ টিভি এগুলো তিনি কিছুই মানেন না, অলওয়েজ তিনি নিজেই একাই একশো। সো এমনটাই হয়েছে। নাহিদ রানা এবং ইবাদত হোসেন অনেকদিন পর আজকে মাঠে ফিরেছে এবং ইবাদত হোসেনের গতি দেখে একদমই অবাক এবং নাহিদ রানার গতি তো ওয়ান ফিফটি প্লাস। সো এই নাহিদ রানা আসলে গতি দিয়ে এখানে সবকিছুই পরাস্ত করা যাবে না। এবং আজকের ম্যাচে বাংলাদেশের প্রাপ্তি বলতে আপনি গরমের মধ্যে বৈশা বৈশা ফিল্ডিং করতেছেন, এমনটাই আজকে হয়ে আসতেছে। এবং শ্রীলঙ্কা কত রানের লিড নেয় সেটাই দেখার বিষয়। বাংলাদেশ যদি সাতচল্লিশ রান, তাও আবার তাইজুলের অবস্থা, তাইজুলের কারণে। দেখেন এইখানে আমাদের আসলে প্রাপ্তি বলতে আসলে আর আমাদের আর কিছুই নাই। এই ম্যাচে যদি বাংলাদেশকে অ্যাটলিস্ট ড্র করতে হয় তাহলে ওদেরকে দ্রুতই অল আউট করতে হবে, অন্যথায় আমরা এই ম্যাচ ইনিং ব্যবধানে হারতে চলেছি। এটা আপনি জাস্ট টুস টুস করে লেখা রাখেন। নাহিদ রানার গতি দিয়ে সবকিছু হবে না, আপনি যদি উইকেটই না পান, ঠিকঠাক মতো লাইন লেন্থে বল না করেন। আর সব থেকে মারাত্মক একটি ভুল ছিল এখানে টসে জিতে অ্যাটলিস্ট ফিল্ডিং করা। দেখেন প্রথমত ওদের মাঠে অনেকদিন বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টিতে সবসময় অলওয়েজ ফিল্ডিং নেওয়া উচিত এবং যেখানে কিনা বাংলাদেশ নিয়েছে ব্যাটিং। সো আপনি কি মনে করেন না এই আজকে প্রথমে ব্যাটিং নেওয়াটা বাংলাদেশের জন্য বড্ড বেশি ভুল ছিল? আর কি কি ভুল ছিল একটু কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।